রেজাটা দিলাম। এটা খাওয়ার ফলে কবুতর কিন্তু অনেক সুন্দর পারফরমেন্স করে, কারণ এটা অতিরিক্ত দেওয়ার কারণে কবুতর কিন্তু ডিমে এসে পড়ে। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, it's me Onoy, welcome to my blog. তো এখন সিজন চলে এসেছে, অলরেডি দুই এক মাস আছে হাতে। তো এখন যেই সব জিনিসগুলো করণীয় সেগুলো নিয়ে আমি ভিডিও করবো রেগুলারই। যারা আবার এইসব ইনফরমেশন গুলো পেতে চান, যারা নতুন ভাই ব্রাদার আছেন, তারা অবশ্যই আমাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো আজকে আমি বানাবো কবুতরের যে ভাত খাবার বলে, ছিট খাবার বলে, গুঁড়া খাবার বলে, এটা এই ওয়েদার মেনটেন করে আমি বানাবো। এটা কিন্তু শীতের জন্য না, আমি ফার্স্টেই বলতেছি শীতের জন্য আমি প্রতি বছর বানাই, আরো অনেক আইটেম অ্যাড করি, বাট এখন আমি ট্রাই করেছি একটু ব্যালেন্স একটা খাবার বানাতে। তো এখানে প্রায় আমার দশ পনেরো কেজির মতো হবে। এখানে আছে পাঁচ কেজি তিসি, না পনেরো কেজির উপরে হবে, কারণ পাঁচ আর দশ, এখানে পনেরো কেজি আছে, এখানে পাঁচ কেজি তিসি আছে। তো ফার্স্ট টাইম এটা দিয়ে নিলাম। তারপরে এখানে আছে দশ কেজি রেজা, রেজাটা দিলাম। সবাই অনেকে আমাকে ভিডিও করার পরও মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে বা কমেন্ট করে ভিডিওতে জিজ্ঞেস করেন ভাই কোনটা কত কেজি আছে। তো তারা একটু কেয়ারফুলি ভিডিওটা দেখবেন, আমি সবগুলাতে সব পরিমাণ বলে দেই। এখানে আছে মুগ ডাল দুই কেজি, তারপরে এটাকে বলে পোলাওর খুদ, ঠিক আছে, এই যে পোলাওর খুদ, এটা আছে এখানে এক কেজি। তারপরে এখানে আছে এই যে মিলেট, চীনাটা ব্যবহার করেছি এতদিন, এখন চীনা ব্যবহার করবো না, এখন মিলেট দিব। এটা খাওয়ার ফলে কবুতর কিন্তু অনেক সুন্দর পারফরমেন্স করে, দৌড় দিবে। এটা মিলেট মিক্সারটা। তারপরে এখানে আছে গিয়া বাজরা, সকল চিরচেনা আর কি। তারপরে এখানে আছে পোলাওর দান, এটা পলিথিনটা ফেটে যাওয়ার কারণে এমন হয়েছে। এটা আছে এক কেজি, গিয়া বাজরা আছে এক কেজি, পোলাওর দান আছে এক কেজি, মিলেট আছে এক কেজি। এটা হলো সবুজ বাজরা, এটা নিয়েছি দেড় কেজি। এটা কিন্তু উড়ার জন্য একটা মাস্ট বি আইটেম, বাট ওয়েদারের জন্য এটা কম দিয়েছি। তারপরে ওখানে আছে লাল বাজরা, এটাও এক কেজি। আর অ্যাট লাস্ট এখানে আছে মুসুর ডাল। এটা কবুতরের শরীরটা একটু ই করবে, কিন্তু এটা একটু পরিমাণে কম দিবেন। এখানে আমি হাফ কেজি নিয়েছি, কারণ এটা অতিরিক্ত দেওয়ার কারণে কবুতর কিন্তু ডিমে এসে পড়ে, এটা খাওয়ালে কবুতর মুস্তিতে এসে পড়ে। তো এটা এখানে প্রায় নয় আইটেমের মতো আছে। আর এই যে লাস্ট আইটেম কুসুম ফুলের বীজ, সূর্যমুখীটা চাইলে দেওয়া যেত, ওইটা পরিমাণে কম দিতে হতো, বাট আমি অ্যাভয়েড করেছি ডিরেক্ট। তো আমি এখন সবগুলো আদার একসাথে মিলিয়ে ফেলবো।
তো এই তো আমার গুঁড়া খাবারটা মিলানো রেডি। তো এই যে গুঁড়া খাবারটা লুকটা এরকম আসছে। তো প্রথমে হয়তো অনেকে আমাকে বলতে পারতেন যে গুঁড়া খাবারটার মধ্যে কুসুম ফুল দেওয়াতে, বাজরা দেওয়াতে এটা হয়তো ওভার হিট হয়ে যাবে কবুতর খাওয়ার ফলে। কিন্তু যদি আপনারা এখানে এখন লুকটা দেখেন তাহলে আপনাদের হয়তো এই ভুল ধারণাটা চলে যাবে। কারণ এখানে যে পরিমাণে আমি খুদ দিয়েছি বা মিলেট দিয়েছি এগুলা কিন্তু ধরতে গেলে একবারে ন্যূনতম, বাট চিনার এই রেজাটা আর তিসিটা একটু পরিমাণে বেশি দিয়েছি, যেহেতু উড়ার পারফরমেন্সটা আমার কবুতরের বাড়াতে হবে। তিসিটা দেওয়ার ফলে কবুতর একটু উপরের হাইট নিয়ে উড়ে, রেজাটা দেওয়ার ফলে কবুতরের উড়ার পারফরমেন্স সবসময় বাড়ে। বাট এখানে যদি আমি ডেলি আমার তিরিশটা কবুতরের জন্য এরকম দুই মোট দেই, সেখানে আপনারা দেখেন এখানে কুসুম ফুল এগুলার মাত্রা কিন্তু খুবই পরিমাণে কম। তিরিশটার মধ্যে তিরিশ দুই মুঠে তিরিশটা যাবে আর কি কুসুম ফুল। তো একটা দুইটা করে দানা খেলে কিছুই হবে না ওরকম আশা করি। আর বাজরার পরিমাণও খুব কম। তো এই তো ছিল আমার গুঁড়া খাবার বানানোর ভিডিওটা। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা এবং আমার ফেসবুক পেজটা ফলো এবং সাবস্ক্রাইব করার মাধ্যমে পাশে থাকবেন। নেক্সট ভিডিওতে আমি দিব একটা ভারী খাবার বানানো, তারপরে কি কি মেডিসিন দিয়ে সিজন শুরু করা দরকার বা কি কি মেডিসিন দিলে কবুতর এই সিজনে বা সামনের সিজনে কবুতরের প্রোবায়োটিক বলেন, ভিটামিন বলেন বা কবুতরের অ্যান্টিবায়োটিক কোর্সগুলা বলেন, এগুলো নিয়ে আমি একটা ভিডিও দিব। আশা করছি আপনারা সেই ভিডিওগুলো সবগুলো দেখবেন। তো আজকের জন্য ভিডিওটা এতটুকুই ছিল। যারা আমার ভিডিওটা পছন্দ করেছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফলো করার মাধ্যমে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।